আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে গেন গ্রাম বাংলার ছবি, গ্রাম বাংলা। আমি আসছি কালাবাগা। মাঝে মাঝে ঘুরতে আসতে খুব ভালো লাগে, এই জন্যে আপনাদের মাঝে আসলাম। আপনারা দেখেন জায়গাটা কি সুন্দর, একদম সিমসাম পরিবেশ, খুব ভালো। হুম, ভালো লাগে, সবাইকে দেখাতেও ভালো লাগে। তারপরেও অনেকে বুঝতে চায় না, অনেকে মনে করে যে কীরকম গ্রাম এটে, কীরকম জায়গা। গ্রাম তো, গ্রামের ভিতরে সব ধানে জায়গা, কিন্তু পানির কারণে হচ্ছে না ধান, এই কারণে খুবই মানে মনোমুগ্ধকর একটা জায়গা। আমি প্রায় প্রায় আসি, ভালো লাগে আমার জায়গাগুলো, গ্রাম পরিদর্শন করতে আমার ভালো লাগে। তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম এই নতুন করে আবার একটা নতুন ভিডিও। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম গ্রামের ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। ভালোবাসি আমায় কাছে ডাকো। প্রকৃতিকে ভালোবাসাই সবচেয়ে বড় একটা উত্তম কাজ। প্রকৃতিকে ভালোবাসবেন, নির্ভেজাল অক্সিজেন নেবেন। নির্ভেলা ভেজাল অক্সিজেনের জন্য আপনারা গ্রামে ঘুরতে আসবেন, গ্রাম বাংলা ঘুরলে আপনারা বুঝতে পারবেন যে আসলে নির্ভেজাল কীরকম।